আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও নিয়ে আবার চলে আসলাম আপনাদের সামনে। আজকে আমি রান্না করব শিং মাছ। আমরা সবাই জানি শিং মাছ রক্ত তৈরিতে অনেক উপকার করে। এখানে আমি শিং মাছগুলো ভালোভাবে ধুয়ে রেখে দিয়েছি। এখানে আমি শিং মাছের মধ্যে যে সবজিগুলো দিব, আলু এবং potol diye ranna করব আজকে, সেগুলো কেটে ধুয়ে রেখেছি। এখন আমি কড়াইয়ে তেলের ভিতর পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচিগুলো কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজগুলো লাল হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে আদা, রসুন, জিরা এগুলোর বাটা দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। এবং এরপর আমি এখানে দুই চামচ কাঁচামরিচ বাটা দিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে দুই চা চামচ মরিচের গুঁড়া দিয়ে নিলাম। তারপর আমি এখানে পরিমাণ মতো সজের গুঁড়া দিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এরপর আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। এখন সব মশলাগুলো ভালোভাবে মিক্স করে নিব, যাতে সবগুলো মশলা একসাথে হয়ে যায় এবং ভালোভাবে কষে যায়। মশলাগুলো আমি একটু ভেজে নিচ্ছি, তারপর এর মধ্যে পানি দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন মশলাগুলো কষে গেছে এবং এর মধ্যে আমি শিং মাছগুলো দিয়ে নিচ্ছি এবং ভালোভাবে মেখে নিচ্ছি। এরপর আমি পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি যাতে শিং মাছগুলো ভালোভাবে কষে যায়। আগে আমি মাছগুলো কষিয়ে নেব, তারপর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুক্ষণ কষানোর জন্য। দেখতেই পাচ্ছেন মাছগুলো অনেকটাই কষে গেছে। এখন আমি মাছগুলো হালকা নাড়া দিয়ে নিব। তারপর আমি মাছগুলো একে একে তুলে নিব। আমি সবগুলো মাছ উঠিয়ে নেব এবং ঝোল রেখে দিব। এই ঝোলের মাঝেই আমি তরকারি কষাবো। আর মাছগুলো তোলা শেষ হয়ে গেছে। এখন আমি এর মাঝে সবজিগুলো দিয়ে নিচ্ছি। সবজিগুলো ভালোভাবে ঝোলের সাথে মাখিয়ে নিব যাতে সবজির সাথে মশলাগুলো লেগে যায়।
এখন আমি সামান্য পরিমাণ একটু পানি দিয়ে নিলাম যাতে সবজিগুলো ভালোভাবে কষতে পারে। সবজিগুলো প্রায় কষানো শেষের দিকে, এখন আমি একটু নেড়ে দিব। এখন আমি পানি দিয়ে নিচ্ছি জাল দেওয়ার জন্য। কিছুক্ষণ পর মাছগুলো আবার দিয়ে দিব। তারপর সবজি এবং মাছ দুটি একসাথে রান্না করে ফেলব। এই তো পানি অনেকটাই ফুটে উঠেছে। এখন আমি কষিয়ে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে নেব। দিয়ে আমি হালকা জালে রেখে দিব যাতে তরকারিটা ভালোভাবে হয়ে যায়। এই তো প্রায় শেষের দিকে তরকারি, আর একটু জাল পড়বে, তারপর নামিয়ে ফেলবো এবং তৈরি হয়ে যাবে শিং মাছের তরকারি। এই তো আমার রান্না শেষ। এটা হচ্ছে ফাইনাল লুক আমার তরকারির। তো আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।